বাংলাদেশ সীমান্তে জোর করে ভারতের কাঁটাতারের বেড়া বসানো নিয়ে উত্তপ্ত সীমান্ত পরিস্থিতি। এর মধ্যেই ভারতের আবহাওয়া বিভাগের ১৫০ বছর
পিপীলিকার পাখা গজায় মুজিবার তরে। বাংলাদেশে এই নাবালক অর্বাচীনগুলো, ভারত এখন পৃথিবীর তৃতীয় সামরিক শক্তিশালী দেশ।
Let him play. উনার প্লেয়ার কোয়ালিটির কাছে আপনি আমি কিছুই না, ওনাকে প্লে করতে দেন। ডক্টর ইউনূসের সামনে ভারতীয় কর্তৃপক্ষ শিশু আন্তর্জাতিক পর্যায়ে।
কোম্পানি কমান্ডার পর্যায়ে কথা বলে আপাতত চাষাবাদ বন্ধ রেখে পরবর্তীতে যৌথ জরিপের মাধ্যমে এটা সমাধান করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। এই পরিপ্রেক্ষিতেই আমরা আজকে ব্যাটালিয়ন কমান্ডার পর্যায়ে কথা বললাম এবং একইভাবে গতকালকে আমরা সিদ্ধান্তে এসেছি যে
ঢাকা দিল্লি সম্পর্কের টানাপোড়েনের মধ্যে প্রায়ই বাংলাদেশ নিয়ে আপত্তিকর মন্তব্য করেন ভারতের বিজেপি ও তৃণমূল কংগ্রেসের নেতারা। সেই সঙ্গে চলে ভারতীয় মিডিয়ায় অবিরাম গুজব। এবার বাংলাদেশ ও ডক্টর ইউনূসকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন ভারতের পশ্চিমবঙ্গের কৃষিমন্ত্রী শোভনদেব চ্যাটার্জি।
সীমান্তে কাঁটাতারের বেড়া দেওয়ার ব্যাপারে দুদেশের মধ্যে বোঝাপড়া রয়েছে বলে মন্তব্য করেছেন ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মা। পররাষ্ট্র মন্ত্রণালয়।
বাংলাদেশের সীমান্ত জুড়ে হঠাৎ করে উত্তেজনা শুরু হয়েছে। এর মূল কারণ হচ্ছে যে ভারত কাঁটাতারের বেড়া দিচ্ছে, অন্যান্য অবকাঠামো নির্মাণ করছে, লাইট পোস্ট।
টান টান উত্তেজনা চালু হয়েছে ভারত বাংলাদেশ সীমান্তে। কেমন যেন মনে হচ্ছে এই উত্তেজনা দুই দেশের যুদ্ধের দিকে নিয়ে যাচ্ছে। ভারত বাংলাদেশ সীমান্তের সকল প্রকার তথ্য নিয়ে চলে এসেছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওর শুরুতেই যে সকল ভিডিও দেখেছেন তা থেকে আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
বাংলাদেশ সীমান্তে জোর করে ভারতের কাঁটাতারের বেড়া বসানো নিয়ে উত্তপ্ত সীমান্ত পরিস্থিতি। এর মধ্যেই ভারতের আবহাওয়া বিভাগের ১৫০ বছর পূর্তি অনুষ্ঠানে আমন্ত্রণ পেয়েছে বাংলাদেশ। ১৫০ বছর উপলক্ষে অবিভক্ত ভারত শীর্ষক এক আলোচনার আয়োজন করতে চলেছে দিল্লি। সেখানে অতিথি হিসেবে আমন্ত্রণ পেয়েছে বাংলাদেশ এবং পাকিস্তানও। এই প্রথমবার প্রতিবেশী দেশগুলোর সঙ্গে সবাইকে নিয়ে অবিভক্ত ভারতের ইতিহাসকে ছুঁয়ে দেখার উদ্যোগ নিয়েছে নরেন্দ্র মোদীর সরকার। বাংলাদেশ এবং ভারতীয় গণমাধ্যমকে মাসখানেক আগেই ভারতের আমন্ত্রণ পাওয়ার কথা নিশ্চিত করেন বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তরের ভারপ্রাপ্ত পরিচালক মমিনুল ইসলাম। এই বিষয়ে তিনি বলেছেন, ভারতের আবহাওয়া অধিদপ্তর তাদের ১৫০ বছর পূর্তির আয়োজনে আমন্ত্রণ জানিয়েছে। তাদের সঙ্গে আমাদের সুসম্পর্ক ও ধারাবাহিক সহযোগিতার সম্পর্ক রয়েছে। তবে অত্যাবশ্যক নয় এমন বিদেশ সফর সরকারি খরচে না করার বিষয়ে বাধ্যবাধকতা থাকায় অনুষ্ঠানে যাওয়া হচ্ছে না বাংলাদেশের। সাম্প্রতিক সময়ে ভারত বাংলাদেশের সম্পর্ক এবং রাজনৈতিক টানাপোড়েনের পাশাপাশি সীমান্তে অস্থিরতার এই সময়টাতে বাংলাদেশ ভারতের আমন্ত্রণে সাড়া দেবে কিনা সেটি নিয়ে তোলপাড় চলছিল ভারতের গণমাধ্যমেও। শেষ পর্যন্ত সেই প্রশ্নের উত্তরও মিলেছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের পরিচালকের বক্তব্যে। সেটিও ফলাও করে প্রচার করছে ভারতীয় গণমাধ্যমগুলো। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি বৃহস্পতিবার দেশের বার্তা সংস্থা প্রেস ট্রাস্ট অব ইন্ডিয়ার বরাতে বলেছে, এই আয়োজনে যোগ দিতে পাকিস্তান, আফগানিস্তান, মিয়ানমার, বাংলাদেশ, ভুটান, মালদ্বীপ, শ্রীলঙ্কা ও নেপালকে আমন্ত্রণ পাঠানো হয়েছে। আমন্ত্রণ পেয়েছে মধ্যপ্রাচ্য ও দক্ষিণ পূর্ব এশিয়ার কয়েকটি দেশও। সেখানকার একজন শীর্ষ কর্মকর্তা পিটিআইকে বলেছেন, ১৫০ বছর আগে আইএমডি যখন চালু হয় সেই সময় যেসব দেশ অখণ্ড ভারতের অংশ ছিল তারা সবাই যেন এই উৎসবে যোগ দেয়। এরই মধ্যে পাকিস্তান এই অনুষ্ঠানে যোগ দিতে সম্মত হলেও বাংলাদেশের দিক থেকে সাড়া মেলেনি। ব্রিটিশ ঔপনিবেশিক আমলে ইস্ট ইন্ডিয়া কোম্পানির অধীনে ১৮৭৫ সালের ১৫ জানুয়ারি যাত্রা শুরু করে ভারতের আবহাওয়া বিভাগ। সে হিসেবে আসছে ১৫ জানুয়ারি পূর্ণ হতে যাচ্ছে সংস্থার ১৫০ বছর। ১৮৬৪ সালে সাইক্লোনে বিধ্বস্ত কলকাতা এবং পরবর্তীতে ১৮৬৬ ও ১৮৭১ সালে বর্ষা মৌসুমে প্রবল বৃষ্টিপাত থেকে সৃষ্ট দুর্যোগের মোকাবিলায় এই সংস্থাটি চালু করা হয়। প্রথমে এর সদর দফতর কলকাতায় হলেও ১৯০৫ সালে সিমলায়, ১৯২৮ সালে পুনে, এরপর ১৯৪৪ সালে দিল্লিতে নেওয়া হয়। জোহরা চৌধুরী সেতু, ৭১।
পিপিলিকার পাখা গজায় মদিবার তরে। বাংলাদেশে এই নাবালক অর্বাচীনগুলো, ভারত এখন পৃথিবীর তৃতীয় সামরিক শক্তিশালী দেশ। ভারত অত্যন্ত দায়িত্বশীল দেশ, দুর্বল দেশকে আক্রমণ করে না। এরা জানে না যে আমাদের সেনা বিএসএফ পাঠানোর দরকার হবে না। আমরা এখন ড্রোনে এত এত বেশি উন্নত, এরা জানেই না যে ভারতবর্ষ ধৈর্যের বাঁধ ভাঙে, গোটা 5-7 ড্রোন পাঠিয়ে দিলেই ওদের কাজ শেষ হয়ে যাবে। ওসামা বিন লাদেনের থেকেও খারাপ অবস্থা হবে
ইউনূসের।
আমি বলছি, এরা জানে না আমাদের ওই বালুরঘাট সীমান্তে কটা ট্যাঙ্ক নিয়ে এসছে, নিয়ে এসে খড়গাদা দিয়ে সাজিয়েছে। আমাদের ট্যাঙ্ক ট্যাঙ্ক লাগে না, এখন ট্যাঙ্ক দিয়ে যুদ্ধ হয় না। ওরা 60-70 সালে আছে, এখন ট্যাঙ্কে যুদ্ধ হয় না, বন্দুকে যুদ্ধ হয় না, ম্যান পাওয়ার লাগে না।
ম্যান পাওয়ার লাগে না, 5টা ড্রোন শুধু পাঠাবে ভারত। ওখানকার এই মূর্খগুলো, অশিক্ষিতগুলো, মোল্লা রাজাকারের বাচ্চা, পাকিস্তানের নাতি, ওরা ওই কতগুলো ট্যাঙ্ক দেখে ট্যাঙ্কের উপর শ্যাওলা, নারকেলে আপনার ধানের বিড়া লাগিয়েছে, ওতে কিচ্ছু হয় না। এখানে ফোর্ট উইলিয়াম থেকে টিপবে আর ওখানে ধপা ধপ ধপা ধপ ধপা ধপ চলে যাবে। আরে বঙ্গবন্ধু মুজিবুর রহমানকে যে খুন করেছে, ফাঁসির দণ্ডাদেশ প্রাপ্ত, তারা ওয়েস্ট বেঙ্গলে 15 বছর ধরে ছিলেন। একজন হাবড়াতে ছিলেন হোমিওপ্যাথি ডাক্তার, ওখানেই মারা গেছে। আরেকজন মাস্টার মাজেদ পার্ক সার্কাসে ছিলেন ইংরেজি টিচার হিসাবে, তাকে 2022 সালে তুলে নিয়ে গিয়ে ফাঁসির দণ্ডাদেশ কার্যকর করেছে, এনআইএ তুলে দিয়েছে, র তুলে দিয়েছে বাংলাদেশে। এখানে মোবাইল ফোন ইউজ করা যায়, গাঁজা খাওয়া যায়, হেরোইন চরস পাওয়া যায়। এখানে পয়সা দিলে সব কিছু করা যায়, কোনো জেলে জ্যামার নেই। এই যে চোর পার্থ চ্যাটার্জি আছে, এ যেদিন যা খেতে চায় খায়। আজকে রবিবার হয়তো খাসির মাংস খাচ্ছে। অতএব পশ্চিমবাংলার অবস্থা অত্যন্ত খারাপ। এখানে রাষ্ট্রবাদী একটা সরকার দরকার, যে সরকার রাষ্ট্রের বিরোধী শক্তিকে এবং মৌলবাদী জঙ্গিবাদকে জিরো টলারেন্সের নীতি নিয়ে খতম করবে। এছাড়া কোনো রাস্তা নেই, কারণ ভারতবর্ষের সংবিধানে ল অ্যান্ড অর্ডার।
বাংলাদেশের সীমান্ত জুড়ে হঠাৎ করে উত্তেজনা শুরু হয়েছে। এর মূল কারণ হচ্ছে যে ভারত কাঁটাতারের বেড়া দিচ্ছে, অন্যান্য অবকাঠামো নির্মাণ করছে, লাইট পোস্ট নির্মাণ করছে, কিন্তু সেই কাজগুলো যেই সীমান্ত রেখা অর্থাৎ আন্তর্জাতিক আইন অনুযায়ী যে শূন্য রেখার বেশ ভেতরে করতে হবে, শূন্য রেখাটা ফাঁকা রাখতে হবে, সেটা না মেনেই ভারত করছে বিভিন্ন প্রান্তে, যার কারণে উত্তেজনা তৈরি হয়েছে। সেখানে বাংলাদেশ প্রান্তে শুধু বিজিবি বাধা দিচ্ছে তা না, বাংলাদেশের জনগণও প্রতিবাদ করছে, আবার ওই প্রান্তেও ভারতীয় জনগণও জড়ো হচ্ছে। মানে একটা মনে হচ্ছে যেন দুই দেশের মধ্যে কি একটা পরিস্থিতি হয়েছে, যুদ্ধ। তো যুদ্ধ যুদ্ধ একটা পরিস্থিতি কেন? এর কারণ হলো বাংলাদেশের সংখ্যালঘুদের নির্যাতন বিষয় এমন অপপ্রচার করা হয়েছে, বিচ্ছিন্ন কিছু ঘটনাগুলিকে কেন্দ্র করে ব্যাপক প্রচার প্রচারণার মধ্য দিয়ে ভারতীয় মানুষকে বা ভারতে বসবাসরত হিন্দুদেরকে বোঝানো হয়েছে যে বাংলাদেশের হিন্দুরা নিরাপদ না, তারা ব্যাপক নির্যাতনের সম্মুখীন। অথচ এমন না যে সেই নির্যাতনের কারণে সেখানে ঢল নেমেছে, অর্থাৎ দলে দলে চলে যাচ্ছে, কিছুই না। এখানকার সংখ্যালঘু সম্প্রদায়ের নেতাদের কেউ কেউ বলছে যে এই অপপ্রচার চালান, এতে আমরা বরং বিপদগ্রস্ত হচ্ছি। যাই হোক, এমন প্রেক্ষাপটে ভারতের রাষ্ট্রদূত বা হাইকমিশনারকে তলব করা হয়েছিল পররাষ্ট্র মন্ত্রণালয়। পররাষ্ট্র মন্ত্রণালয় বৈঠক করেছেন পররাষ্ট্র সচিবের সঙ্গে। বৈঠকের পর ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মা বলছেন, সীমান্তে কাঁটাতারের বেড়া দেওয়ার ব্যাপারে দুই দেশের মধ্যে বোঝাপড়া রয়েছে।
আপনি
বুঝলাম না, তো বোঝাপড়া যদি হয়ে থাকে তাহলে বিভিন্ন জায়গায় উত্তেজনা কেন? তার ব্যাখ্যা তিনি দেননি। আমি জানি না কোনো সাংবাদিকও সেখানে প্রশ্ন কেন ছুড়লেন না, নাকি প্রশ্ন করার মতো কোনো পরিস্থিতি পরিবেশ ছিল না। এখানে খবরে বলা হচ্ছে, সীমান্তে কাঁটা তারের বেড়া দেওয়ার ব্যাপারে দুই দেশের মধ্যে বোঝাপড়া রয়েছে বলে মন্তব্য করেছেন ঢাকায় নিযুক্ত ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মা। তিনি বলেন, দুই দেশের সীমান্তরক্ষী বাহিনী ভারতের বিএসএফ ও বিজিবি সহযোগিতায় সীমান্তে অপরাধ দমনের কাজ করবে। আজ রোববার বিকেলে পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিনের সঙ্গে আলোচনার পর প্রণয় ভার্মা সাংবাদিকদের এই কথা বলেন। প্রণয় ভার্মা বলছেন, আমি পররাষ্ট্র সচিবের সঙ্গে আলোচনা করেছি, অপরাধমুক্ত সীমান্ত নিশ্চিতের ব্যাপারে ভারতের প্রত্যয় নিয়ে কথা বলেছি। চোরাচালান, অপরাধীদের চলাচল, পাচারের চ্যালেঞ্জ কার্যকরভাবে দমনের বিষয়ে আলোচনা করেছি। তো এগুলি তো ভালো, তো তাহলে উত্তেজনা হচ্ছে কেন? কিভাবে কাঁটাতারের বেড়া নির্মাণ করা হচ্ছে?
আপনি আদাত
সীমান্তে কাঁটাতারের বেড়া নির্মাণের বিষয়ে ভারতীয় হাইকমিশনার বলছেন, নিরাপত্তার জন্য সীমান্তে কাঁটাতারের বেড়া দেওয়ার ব্যাপারে আমাদের মধ্যে বোঝাপড়া হয়েছে। এই ব্যাপারে দুই দেশের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ ও বিজিবির মধ্যে যোগাযোগ রয়েছে। আমরা আশা করি সীমান্তে অপরাধ দমনের বিষয়ে সহযোগিতার মাধ্যমে সেই বোঝাপড়ার বাস্তবায়ন হবে। তো কি হলো এখানে? স্বরাষ্ট্র উপদেষ্টা যেখানে বলছেন যে বিজিবির শক্ত অবস্থানে সীমান্তে বেড়া নির্মাণ বন্ধ রাখতে বাধ্য হয়েছে ভারত, স্বরাষ্ট্র উপদেষ্টার বক্তব্য। আর একটা বৈঠক, পাটগ্রামের সীমান্তে বিএসএফ এর বেড়া স্থাপনে বিজিবির বাধা, নওগাঁয় উত্তেজনা নিরসনে পতাকা বৈঠক। এইসব পরিপ্রেক্ষিতে এই উত্তেজনা কিভাবে মানে কাঁটাতারের বেড়া দেওয়া হচ্ছে, কোন পয়েন্টে দেওয়া হচ্ছে, সেটা কি শূন্য রেখা উপর দিয়ে, শূন্য রেখার ভিতরে নাকি বাইরে, সে বিষয়গুলি তো এখানে অ্যাড্রেস করলেন না? ভারতীয় হাইকমিশনের বক্তব্য দিয়ে কিন্তু বোঝা গেল না যে সীমান্তে কোনো উত্তেজনা আছে, সীমান্তে কোনো সমস্যা হচ্ছে।
আপনি আদাত
অথচ স্বয়ং স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন যে বিজিবির শক্ত অবস্থানে সীমান্তে বেড়া নির্মাণ বন্ধ রাখতে বাধ্য হয়েছে ভারত। তাহলে বিষয়টা কি দাঁড়ালো? বৈঠকটা কি হলো? কি নিয়ে বৈঠক হলো? বৈঠকের ফলাফলটা কি দাঁড়াচ্ছে? এটা আসলে বাংলাদেশের পররাষ্ট্র সচিব বা বাংলাদেশের পক্ষ যতক্ষণ না পর্যন্ত পরিষ্কার না করে ততক্ষণ কিন্তু বোঝা যাচ্ছে না। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ডঃ ইউনূস উনি যদি কাউকে প্লে করে, is a international player, let him play. Owner প্লেয়ার কোয়ালিটির কাছে আপনি আমি কিছুই না, ওনাকে প্লে করতে দেন। ডক্টর ইউনূসের সামনে ভারতীয় কর্তৃপক্ষ শিশু আন্তর্জাতিক পর্যায়ে। আমার আপনার কপাল ভালো যে আমার দেশটাকে এখন একজন নোবেল বিজয়ী রিপ্রেজেন্ট করছে, যার সামনে ভারতীয় কুত্তার বাচ্চারা বলদের মতো গৈর খায়, তার সামনে দাঁড়াতে পারে। আপনারা এটা মনে করেন না আমি বিএনপি করি না, জামাত করি না, তো সেক্ষেত্রে আমার কি তারা এখন ক্ষমতা চাচ্ছে না।
আপনি আদাত
আমি এটাও চাই না ডক্টর ইউনূস 20 বছর ক্ষমতায় থাকুক, কারণ ওনার বয়স 84 বছর। কিন্তু একটা জিনিস, এই মুহূর্তে ওনাকে নিয়ে যে দানবীয় খেলা চলছে এটা বন্ধ হোক।
আপনি
দর্শকবৃন্দ, আপনারা এটা জানেন, আজকে গত 54 বছরের হিস্ট্রিতে ভারত এই প্রথম বাংলাদেশের মাটিতে কোটা বিরোধী আন্দোলনে ছাত্রদের দ্বারা পাছার মধ্যে লাথি খেয়ে তাদের পুতুল নিয়ে দৌড়েছে। এখন এই মুহূর্তে ডক্টর ইউনূসকে যদি সরানো হয়, বাংলাদেশের অর্থনীতি অলরেডি জাহান্নাম, আরো জাহান্নাম অবস্থা হবে। বাংলাদেশের সবকিছু ভঙ্গুর, এর চেয়েও খারাপ অবস্থায় যাবে। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মতো লোকের কথা কারোই শোনা উচিত, বিএনপির মতো রাজনৈতিক দলের কথা এই মুহূর্তে আদৌ শোনা উচিত না। আমি বিএনপির পক্ষে বিপক্ষে যাচ্ছি না, আমি বিএনপির পক্ষে থাকছি। এই মুহূর্তে বিএনপি সরকার গঠন করলে ভারত তাদেরকে আওয়ামী লীগের চেয়েও কঠিন ভাবে ব্যর্থ করবে।
আপনি আদাত
India will set BNP for sure failure. India Bangladesh জাতীয়তাবাদী দল এই কথা বুঝতে যদি ব্যর্থ হয়, তারা মায়ের পেটে বসে আছে।
আপনি
বাংলাদেশের বর্তমান অবস্থায় বাংলাদেশকে চালানোর মতো কোন যোগ্যতা, লোকবল, পয়সা বিএনপি।
ঢাকা দিল্লি সম্পর্কের টানা পোড়েনের মধ্যে প্রায়ই বাংলাদেশ নিয়ে আপত্তিকর মন্তব্য করেন ভারতের বিজেপি ও তৃণমূল কংগ্রেসের নেতারা। সেই সঙ্গে চলে ভারতীয় মিডিয়ায় অবিরাম গুজব। এবার বাংলাদেশ ও ডক্টর ইউনূসকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন ভারতের পশ্চিমবঙ্গের কৃষিমন্ত্রী শোভনদেব চ্যাটার্জি। কি বললেন তিনি, বিস্তারিত শেখ ফরিদের রিপোর্টে।
পরিকল্পিতভাবে একটা যুদ্ধ বাঁধাবার চেষ্টা করছে।
বাংলাদেশের বর্তমান সরকার পরিকল্পিতভাবে যুদ্ধ বাঁধানোর চেষ্টা করছে, এমন বিস্ফোরক মন্তব্য করেছেন ভারতের পশ্চিমবঙ্গের কৃষিমন্ত্রী শোভনদেব চ্যাটার্জি। এ সময় সীমান্তে বাংলাদেশ ভারতকে কাঁটাতারে বেড়া দিতে দিচ্ছে না বলেও অভিযোগ করেন তিনি।
আপনি
পশ্চিমবঙ্গের ক্ষমতাসীন মমতা ব্যানার্জি সরকারের কৃষিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করছেন শোভনদেব চ্যাটার্জি। ১১ জানুয়ারি শনিবার এক প্রতিবেদনে এমন তথ্য জানায় ভারতীয় সংবাদ মাধ্যম এশিয়ানেট নিউজ। ভারতীয় এই সংবাদ মাধ্যমটি জানায়, শনিবার কলকাতা পৌর সংস্থায় একটি স্মরণসভা অনুষ্ঠানে উপস্থিত হয়ে বাংলাদেশ নিয়ে এই বিতর্কিত অভিযোগ করেন তৃণমূল কংগ্রেসের এই নেতা। এ সময় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে নিয়েও সমালোচনা করেন শোভন।
কাঠ ও পিভিসি ম্যাটেরিয়ালের সংমিশ্রণে তৈরি আধুনিক আরএফএল উডিডোর কাঠের চেয়েও কঠোর।
আজকে এখন যারা সরকারে আছেন বাংলাদেশে, যতদূর আমি সংবাদপত্র পড়ে যা বুঝতে পারছি যে তারা খুব একটা ভালো কমফোর্টেবল জায়গায় নেই, তাদের উপর মানুষের আস্থা হারাচ্ছে আস্তে আস্তে। তাই তাদের সেই অনাস্থার মূল মুখটাকে ঘোরাবার জন্য এরা উগ্রপন্থীদের দিয়ে
পশ্চিমবঙ্গের এই কৃষিমন্ত্রী আরও দাবি করেন, ভারতের সীমানায় কাঁটাতারের বেড়া দিলে বাংলাদেশের আপত্তি কেন?
আপনি
বিএসএফ তো বাংলাদেশের জমিতে গিয়ে কিছু করছে না। এছাড়া বাংলাদেশের ঘটনায় কিছু কিছু দেশের ইন্ধন রয়েছে বলেও অভিযোগ করেন শোভনদেব।
পরিকল্পিতভাবে করা হচ্ছে যেতে পারে, এবং তার পেছনে নিশ্চয়ই আমার মনে হয় অন্যান্য পৃথিবীর বিভিন্ন দেশেরও একটা ইন্ধন আছে বলে আমার মনে হয়। যাই হোক, আমার ধারণা যে ভারত সরকারের উচিত আরও পজিটিভ রোল নেওয়া। নীরবতা কোনো এ হতে পারে না, মানে অ্যাকশন হতে পারে না। কিন্তু একবার নীরবতা পালন করছে যেটা কেন্দ্রীয় সরকার, সেটা আমার মনে হয় যথেষ্ট ভারতবর্ষের মানুষের মনের উপর আঘাত করছে।
এদিকে রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকেই ঢাকা নয়াদিল্লির সম্পর্ক তলানিতে গিয়ে ঠেকেছে। এমন সম্পর্কের মধ্যেই চাঁপাইনবাবগঞ্জ ও নওগাঁ জেলা সংলগ্ন সীমান্তে ভারতের দিকের অংশে বেড়া নির্মাণ কাজে বাংলাদেশ থেকে বাধা দেওয়া হয়েছে। নিয়ম অনুযায়ী সীমান্ত লাইন থেকে ১৫০ গজের মধ্যে কিছু করা হলে সেটা অপর পাশের সীমান্তরক্ষী বাহিনীকে সঠিক নিয়ম মেনে অবহিত করতে হয়, যেটা এক্ষেত্রে ভারতের বিএসএফ বাংলাদেশের বিজিবিকে জানায়নি।
আপনি
এরই পরিপ্রেক্ষিতে উত্তেজনা নিরসনে বাংলাদেশ ভারত সীমান্তে আপাতত বেড়া নির্মাণ বন্ধ রাখা হয়েছে। Sheikh Farid, ATN news.
আমি আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং ভারত বাংলাদেশে এই উত্তেজনার সাপেক্ষে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।